গরিবের আইফোন MI3, চমৎকার ক্যামেরা, চমৎকার ফোন।
গরিবের আইফোন MI3, আজকে কত জিবি ভেরিয়েন্ট দিচ্ছেন এটা?
464 3000 টাকা।
4 জিবি 64 জিবি 3000 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ অফার 3000 টাকা। লাইক কমেন্ট শেয়ার করলে ফ্রি।
শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে ফোন ফ্রি।
লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করলে ফ্রি, ফোন ফ্রি,
ফোন ফ্রি আজকে। আজকে কি Android phone free, box সহ, ফুললি ইনটেক রয়েছে।
Android phone free, বক্স ইনটেক রয়েছে।
ভাই এটা কি সত্যি?
ভাই সত্যি
আজকে কিন্তু কেউ কিন্তু কোনো সময় এই জিনিসটা দেয় নাই।
ভাই, কেউ দিয়ে নাই, আমি দিব।
Android phone free.
Android phone free.
দেখুন ভিউয়ার্স, এখান দিয়ে কিভাবে লাইটটা জ্বলে, অসাধারণ কিন্তু নোটিফিকেশন লাইটটা জ্বলে।
জি,
আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট বললেন?
8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
জি, মাত্র 12,500 টাকা।
কত রাখছেন আজকে? মাত্র 12,500 টাকা। এটাও কি সম্ভব?
K20 Pro 12,500,
K20 Pro মাত্র 12,500, সম্পূর্ণ অথেন্টিক রয়েছে, পলি ওঠানো হয়নি।
একবার সম্পূর্ণ অথেন্টিক ভাই, পলিও ওঠানো হয়, সিঙ্গেল একটা দাগও নাই।
কত রাখছেন আজকে?
মাত্র 25,500, মাত্র 25,500।
মাত্র 25,500।
জি, আজকে রাখছি 6 জিবি 6000 টাকা।
কত রাখছেন আজকে? 6 জিবি 6000 টাকা।
6 জিবি 6000 টাকা। দোকানে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। গেমিং ফোন ভাই, ভাই কোনো নন স্টপ গেম চলতেই থাকবে,
গেম চলবে উড়া ধুরা, আজকে থামা যাবে না গেম খেলায়।
না থামা যাবে না। ব্ল্যাকবেরি ভাই দেখছেন, টাচও আছে বাটনও আছে ভাই।
ভাই এটা জিনিসটা কি ভাই হলো? এটা কি কিবোর্ড ভাই?
ভাই এটা কিবোর্ড, টাচও আছে বাটনও আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, আজকে গার্লফ্রেন্ডরা বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করবে উড়া দুরা, চ্যাটিং হবে আজকে।
অবশ্যই লুকায় লুকায় চ্যাটিং করবো ভাই। 1000, 11,000, 10,500, 10,000।
আরো কমান, 11,000, 10,500। ভাই মাথা ঠিক আছে? ভাই আপনার কি মাথা ঠিক আছে?
ভাই মাথা মোতা সব ঠিক আছে। এই গরমে নরম অফার, গরমে নরম অফার।
গরমে নরম অফার। ভিভো V15 কি বলেন দেবে 80 পিস,
জি, 80 পিস, কেউ বিশ্বাস করতে পারবে না, এমন দারুণ অফার দিব কেউ দিতেও পারবে না। এই যমুনা বসুন্ধরা চ্যানেল দিয়ে দেবো মাত্র 6500 টাকা।
6500।
যান 6 জিবি 6000 টাকা করে দিলাম।
6 জিবি 6000, 6 জিবি 6000।
6 জিবি 6000।
কমাই দেন ভাই, আরো কিছু কমাই দেন, আরো 200 টাকা ডিসকাউন্ট।
যান আরো 200 টাকা ডিসকাউন্ট, আরো 200 টাকা ডিসকাউন্ট। পলি উঠাইলে নতুন, এই দেখেন পলিটা উঠাই দিই, দেখেন দেখেন একটু ধীরে সুস্থে দেখেন, এই দেখেন পলির আওয়াজটা দেখেন, এই দেখেন।
আসসালামু আলাইকুম viewers, welcome back to AR BD VLOGS. তো ভিউয়ার্স কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম ইউজ ফোনের ধামাকাদার কিছু কালেকশন নিয়ে। তো ভিউয়ার্সদের বলবো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। তো ভিউয়ার্স আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় জুবাইর টেলিকম। আর জুবাইর টেলিকম মানে হচ্ছে আমাদের প্রাণপ্রিয় আরিফ ভাইয়া। আসসালামু আলাইকুম আরিফ ভাইয়া, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আগের ভিডিওতে তো আপনি প্রোডাক্টই দেখাইতে পারেন না, আজকে মনে হয় যে বাইরের থেকে আসছে নাকি, ইউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
জি জি,
আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো হলো ভিভো Y17 দিয়ে।
তাহলে শুরুতে আবার আপনার শপের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমার শুরুতে শপের অ্যাড্রেস গুলো দিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেস হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, দোকান নাম্বার 310, Jubayer Telecom.
ভাই ভাই যদি কেউ কুরিয়ারে ফোনগুলো নিতে চায় তাহলে কীভাবে নিবে?
যদি কেউ ঢাকার বাইরে কুরিয়ার দিয়ে যদি ফোনগুলো পারচেস করতে চায় তাহলে প্রথমত 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে ফোনটা পাঠিয়ে দেবো, কুরিয়ার দেখে শুনে তারপর নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, যদি ধরুন এলাকা একটা কাস্টমার একটা ফোন কিনলো, ধরেন এই মডেলটা কিনলো, যদি এখানে যদি কুরিয়ার সার্ভিসে আসার আগে যদি কাস্টমার খুলে দেখতে চায় ফোনটা কি দেখতে পারবে খুলে?
অবশ্যই দেখতে পারবে,
আপনাকে একবার শুধু ফোন দিয়ে জানা দিতে হবে, তাহলে আপনি বলে দিবেন যে অবশ্যই সম্পূর্ণ ফোনটা খুলে চেক করে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই।
তাহলে ভাইয়া শুরু করেন।
শুরুতে দেখাবো Y17। Y17 quantity এবারকার একবারে পুরো ইন্ডিয়ান কোয়ান্টিটি গুলো নিয়ে আসছি।
সম্পূর্ণ ফ্রেশ
50 পিস Y17 নিয়ে আসছি, 50 পিস।
50 পিস।
হ্যাঁ,
একটু ভিউয়ার্সদের দেখা দিই, কন্ডিশনগুলো সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একবারে ফুললি ফ্রেশ। Y17 6 GB RAM, 128 GB ROM আছে, 8 GB RAM, 256 GB ROM, আর 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, গেমিং ফোন, একবার জোস লেভেলের ফোন।
আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স সহ।
জি, full box, box charger everything সব পেয়ে যাবে ফোনের সাথে।
আজকে কত রাখবেন এটার প্রাইস?
আজকে ধামাকাদার অফার, শুরু অফার প্রাইস দেবো মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা। ভাই কমায় দেন আরো।
যারা 6 জিবি নিব 128 জিবি তাদের জন্য 7500, যারা 8 256 নিব তাদের জন্য পড়বে 8000 টাকা।
8000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র 8000 টাকা এবং 7500 টাকা, সম্পূর্ণ যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি জি, যমুনা বসুন্ধরা একবারে চ্যালেঞ্জ করা অফার। জি, তারপর আছে Y11।
তারপর কোনটা দেখবো আমরা?
Y11 এর কোয়ান্টিটি আছে, সময়ের অভাবে বের করতে পারিনি।
এখানে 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 জায়গা নেই বলে আমরা ভিউয়ার্স দেখাতে পারছি না আপনাদেরকে।
জি জি,
Y11 কত জিবি ভেরিয়েন্ট এটা?
6 GB 128 GB fully fresh.
6 GB 128 GB super fresh কন্ডিশনে আছে, ফুল বক্স চার্জার সহ।
জি জি, এটা আজকে রাখছি মাত্র 7000 টাকা।
কত রাখছেন আজকে? মাত্র 7000 টাকা।
জি, 6 জিবি র্যাম।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র 7000 টাকা।
জি, একবারে মাত্র 7000 টাকা।
তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে Y19, Vivo Y19, 8 GB RAM, 256 GB ROM আছে, 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, একবার সবগুলো কালার আছে, কোয়ান্টিটি অনেক আছে।
Vivo Y19, সবগুলো কালার আছে। কত রাখবেন আজকে?
আজকে রাখবো মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
জি, মাত্র 8500 টাকা, অবিশ্বাস্য অফার, কেউ দিতে পারবে না, যে কিনবো সেই জিতবো।
আজকে কিনবেন তো জিতবেন। তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে ভিভো V15, ভাই পপ আপ ক্যামেরা,
ভাই অনেক দিন ধরে খুঁজতেছিলাম ভাই ফোনটাকে।
ভাই কোয়ান্টিটি দিয়ে ভরে লাইছি। এই পপ আপ ক্যামেরা এই পর্যন্ত মিনিমাম যে 80 পিস নিয়ে আসছে, 80 পিস।
80 পিস কোয়ান্টিটি রয়েছে ভিভো V15।
জি জি,
কি বলেন দেবে 80 পিস?
80 পিস, কেউ বিশ্বাস করতে পারবে না, এমন দারুণ অফার দিব কেউ দিতেও পারবে না।
আজকে যারা কিন্তু হোলসেলার আছে তারাও কিন্তু ফোন কিনে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, যারা টুকটাক আপনার ফোন নিয়ে হোলসেল নিয়ে বিক্রি করতে চান তারাও পারবেন, এত চিপ রেটে ফোনগুলো দেওয়া হবে।
আজকে কত রাখছেন?
আজকে রাখছি Vivo V15 pop up camera just 9500 টাকা।
মাত্র 9500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, মাত্র 9500 টাকা। জি,
তারপর কোনটা দেখবো ভাইয়া আমরা?
তারপরে Vivo S1, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, ক্যামেরাটা দেখেন জাস্ট অসাধারণ ক্যামেরা, একবারে ফুললি ফ্রেশ।
Vivo S1, ভাইয়া অসাধারণ লাগছে কিন্তু ক্যামেরাটাতে আপনাকে।
জি, আইফোন ফেল ভাইয়া।
আচ্ছা, আইফোন ফেল করে ফেলবে এই ধরনের অসাধারণ কিন্তু ক্যামেরা।
জি,
আচ্ছা ভাইয়া, আজকে এটা কত জিবি ভেরিয়েন্ট পাচ্ছি আমরা?
8/256 ভেরিয়েন্টই পাচ্ছেন অসাধারণ অফারে, জাস্ট মাত্র 10,000 টাকা।
10,000 টাকা ভাই বেশি হয়ে যাচ্ছে তো।
যান 9,500। জি, 9 করে দিলাম যান।
9,500 এখনও কেন জানি মনে হচ্ছে বেশি বেশি। মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা, ফুল বক্স চার্জার এভরিথিং সব কিছু সহ সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, মাত্র 9,000 টাকা, A to Z সব সহ। জি,
তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে S1 Pro quantity দেখেন ভাইয়া, 1 2 3 4 5, এখানে মাত্র 5টা রাখছি, আরো আছে 25 পিস।
আচ্ছা, 5 পিস, আরো 25 পিস, সম্পূর্ণ 30 পিস কোয়ান্টিটি রয়েছে।
জি, আরো 25 পিস, সম্পূর্ণ 30 পিস কোয়ান্টিটি আছে, ফুললি ফ্রেশ। আর কালার গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আজকে বাদ যাবে না একজনও।
হ্যাঁ, 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint, super AMOLED display, gaming phone.
Gaming phone নাকি?
জি হ্যাঁ, স্ন্যাপড্রাগন 665 দেওয়া আছে, গেমিং ফোন।
কত স্ন্যাপড্রাগনের প্রসেসর? কত জিবি ভেরিয়েন্ট বললেন এটাকে?
ফোনগুলো দেখেন জাস্ট, হ্যাঁ, একেবারে ফুললি ফ্রেশ, একটা সিঙ্গেল দাগ নাই। এখনো দেখেন পলিগুলো দেখেন, এখানে এখনো পলিগুলো ওঠানো হয় না, একবারে ফুললি ফ্রেশ।
এখনো কিন্তু পলিগুলো ওঠানো নেই,
এ দেখেন পলি উঠাইলে নতুন, এই দেখেন পলিটা উঠাই দিই, দেখেন দেখেন একটু ধীরে সুস্থে দেখেন, এই দেখেন পলির আওয়াজটা দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন,
পলি উঠালেই নতুন। আরে আওয়াজটা তো অসাধারণ ভাই, আবার করেন তো, আবার করেন, আবার করেন। ওয়াও ভাই, মনে একটা অসাধারণ একটা শান্তি মনে হলো।
একবারে ফুললি ফ্রেশ, বক্স চার্জার সহ এভরিথিং সব পাচ্ছেন মাত্র 11,000 টাকা।
আজকে কত দিচ্ছেন? মাত্র 11,000।
11,000, 10,500, যান 10 করে দিলাম।
প্রাইস বেশি ভাই, কমান। 10,500, আরো কমান, আরো কমান, আরো কমান।
25 পিস, যেহেতু 30 পিস কোয়ান্টিটি আনছি, যান একবার ইন লাস্ট 9.5, মাত্র 9,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 9,500 টাকা। কেউ বাদ যাবে না আজকে।
কেউ বাদ যাবে না, যে দেখবে সেই জিতবে, কিনবেন তো জিতবেন।
কিনবেন তো জিতবেন, আজকের অফার, কিনবেন তো জিতবেন।
জি, তারপরে Y21, 4 GB RAM, 64 GB ROM, fully fresh, 5000 mAh big battery, side mounted fingerprint.
তারপর কোনটা দেখছি? Vivo Y21, single কোনো স্ক্র্যাচ নেই, 4 GB 64 GB, super fresh condition.
জি, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ পাবেন না। জি,
কত রাখছেন?
এটা আজকে রাখছে অফার প্রাইস মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
জি, মাত্র 8,000 টাকা।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, অবিশ্বাস্য প্রাইস, Super price.
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, অবিশ্বাস্য প্রাইস। জি, তারপরে আছে সবচেয়ে চিপ রেট এবং গেমিং ফোন ভিভো।
তারপর কোনটা দেখবো ভাই আমরা? আজকে সবাই গেম খেলবে,
সবাই গেম খেলবে, যাদের ফোন নাই তারাও গেম খেলবে এই ফোনগুলো কিনে।
আজকে অসংখ্য কোয়ান্টিটি।
35 পিস কোয়ান্টিটি আনছি, 35 পিস, 35 piece.
কত পিস ভাই? 35 piece, 35 piece কোয়ান্টিটি রয়েছে।
জি, 35 পিস, একবারে fully fresh, 93 super fresh condition, 6 GB 128 GB.
Vivo Y93, super fresh condition, 6 GB 128 GB, full box সহ।
জি, Full box.
কত রাখছেন আজকে?
এই যমুনা বসুন্ধরা চ্যানেল দিয়ে দেবো মাত্র 6,500 টাকা।
6,500।
যান 6 জিবি 6,000 টাকা করে দিলাম, 6 জিবি 6,000।
6 জিবি 6,000, 6 জিবি 6,000। কমাই দেন ভাই, আরো কিছু কমাই দেন, আরো 200 টাকা ডিসকাউন্ট।
যান আরো 200 টাকা ডিসকাউন্ট, আরো 200 টাকা ডিসকাউন্ট।
কত আজকে?
আজকে মাত্র 5,800 টাকা, 5,800, 6 GB 128 GB.
মাত্র 5,800। Jamuna Bashundhara challenge, কেউ দিতে পারবে না, দিতে পারলে ভাই ব্যবসা বাণিজ্য ছেড়ে চলে যাবে।
Jamuna Bashundhara challenge, কেউ দিতে পারবে না, অবশ্যই ব্যবসা ছেড়ে দেবো।
তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে 95, Y95 35 piece আনছি Y95 ও।
Vivo Y95। আচ্ছা, Y95 35 piece.
দেখেন ভাই, দেখেন এখানে জায়গা নাই, তার জন্য ফোনগুলি কোয়ান্টিটিগুলো একটু কম রাখছি।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে এটা?
এটা Y93 6 GB 128 GB মাত্র 6500।
মাত্র 6500।
6500। আগের প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে 7000 টাকা, 7500 টাকা, এবারকার 6500।
আজকে বড় ভাই এত পরিমাণে যে কোয়ান্টিটি রয়েছে আজকে আপনারা কিনে ফুরাইতে পারবেন না ভিউয়ার্স।
কিনে ফুরাইতে পারবেন
আজকে যারা হোলসেলার যারা আছেন তারাও কিন্তু কিনে শেষ করতে পারবেন না আজকে, এত এত পিস করে কোয়ান্টিটি রয়েছে ভাই।
অবশ্যই।
তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে F11, Oppo F11, just ফোনগুলো দেখেন ভাই, ওয়াও, সবগুলো কালার দেখেন, মনে হয় যে আর একবার মনে হয় যে 24 ক্যারেটের গোল্ড দেওয়া, পুরা ভাই চকচক করতেছে ভাই, সোনার মতো চকচক করতেছে।
Oppo F11, সবগুলো কালার রয়েছে, পুরো চকচক করছে, পুরো পুরো সোনার মতো চকচক করছে।
8 GB RAM, 256 GB ROM, জি একবারে fully fresh gaming phone.
একটু দেখাই দেয়, 8 GB 256 GB, fully fresh, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
জি জি, 8 জিবি র্যাম মাত্র 8500 টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? 8 জিবি র্যাম আজকে 8500।
যা 8 করে দিলাম, এই চ্যালেঞ্জিং অফার কেউ দিতে পারবে না। 8 জিবি 8000 টাকা F11 কেউ দিতে পারবে না।
অপ্পো F11 8 GB মাত্র 8000। এটাও কি ভাই সম্ভব ভাই?
জি, কেউ দিতে পারবে না ভাই, সম্ভব, জুবাই টেলিকমে সব সম্ভব
আজকে অসম্ভবকে সম্ভব করে আরিফ ভাইয়ের কাজ।
অবশ্যই।
তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপরে আছে হলো আপনার F15 Oppo, in display fingerprint, super AMOLED display, fully fresh, একবারে 48 মেগাপিক্সেল ক্যামেরা, 12 12 12 তিনটা।
Oppo F15 super AMOLED display, 12 12 12।
হ্যাঁ, এটা 8 জিবি 256 জিবি রাখছে আজকে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? 8 জিবি 256 জিবি, কত?
12,000, 11,000, 10,500, 10,000।
আরো কমান, 11,000, 10,500। ভাই মাথা ঠিক আছে ভাই আপনার কি মাথা ঠিক আছে?
ভাই মাথা মোতা সব ঠিক আছে, এই গরমে নরম অফার, গরমে নরম অফার, জি গরমে নরম অফার,
গরমে নরম অফার, তাই নাকি ভাই? গরমে নরম অফার। আজকে যারা ফোন না কিনবেন তাদের মধ্যে কিন্তু হতভাগা ভিউয়ার্স আর কেউ নাইগা।
না হতবাগার নাই গা।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আছে চিপ রেট আরো দেখেন, এই যে দুইটা আরো আরো আছে, প্রোডাক্ট আছে, প্রোডাক্টের অভাব নাই।
আরো আছে, আরো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সরা কিনে শেষ করতে পারবে না।
এই যে আপুদের কালার, এটা ভাইদের কালার, আরো কালার আছে, কালারেরও অভাব নাই।
আচ্ছা, আরো কিন্তু কালার আছে। আচ্ছা, কত রাখবেন আজকে?
6 জিবি 128 জিবি মাত্র 6000 টাকা
6 জিবি 128 জিবি 6000।
অফার প্রাইস। এই অফার যদি জায়গা মিস হয় তাহলে আর কেউ পাবেন না।
হ্যাঁ, এই অফার শেষ হলে কিন্তু ভিউয়ার্স আর কেউ পাবেন না, না কিনলে কিন্তু আজকে আফসোস,
জি, 6 জিবি 6000 টাকা, জি না কিনলে একবারে জটিল আফসোস।
জটিল আফসোস।
তারপরে A5s 6 জিবি 128 জিবি, সবগুলো কালার আছে, গোল্ডেন কালার আছে, পিঙ্ক কালার আছে।
Oppo A5s সবগুলো কালারের। আচ্ছা, আজকে জায়গার অভাবে দেখাতে পারছি না।
জি জায়গার অভাবে দেখা যাচ্ছে না।
আজকে কত রাখবেন?
আজকে রাখবো মাত্র 6500, মাত্র 6500।
মাত্র 6500, 6 জিবি 128 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি এই যে যাদের মনে নাই কোনো প্যাচ, তারাই চালাবে কি F1s।
প্যাচ ছাড়া আজকে F1s চালাবে।
জি প্যাচ ছাড়া F1s চালাবে।
আচ্ছা, দারুণ কিন্তু ডিসপ্লে, একেবারে কম দামের ভিতরে নাকি ভাইয়া?
জি একবার কম দামে চিপ রেটে,
আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট?
4 জিবি 64 জিবি, জি 4 64।
4 জিবি 64 জিবি। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখছি আজকে মাত্র 4500 টাকা। অফার প্রাইস কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, জি কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না এই অস্ত্র রংধনু চ্যালেঞ্জ। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এই জি হ্যামার ফোন এক ধরনের, Redmi 5।
যা নাকি বাইরে এলো নাকি ভাঙ্গে না।
জি, যা নাকি বাইরে এলো ভাঙে না, মাথাও ফাটান যায় Redmi 5 দিয়ে।
ধরেন ভাই যে কারোর মাথা রাগ উঠলো, সে যদি আরেকজনের মাথা ফাটায় দেয় তাহলে কি করবেন?
মাথা ফাটবো কিন্তু ফোন ফাটবো না।
ফোন ফাটবো না ভাই।
জি, ফোন ফাটবো না।
যদি কাস্টমাররা কমপ্লেন করে ভাই আমার কি ফোন বিক্রি করছেন, আমার তো মাথা ফাটায় ফেলছে,
অবশ্যই তার ট্রিটমেন্টের টাকা আমি দিয়ে দেবো পাঠায়, অবশ্যই দিব।
ট্রিটমেন্টের টাকা আপনি দিবেন? ভিউয়ার্স, আপনারা আজকে ফোন দিয়ে শুধুমাত্র মানুষের মাথা ফাটায় দিবেন।
ভাই ওটা মাথা ফাটাবো, দামটা শুনবেন না?
দাম
3 জিবি 32 জিবি মাত্র 5500 টাকা, 5500 Redmi 5।
5500 টাকা, সম্পূর্ণ অথেন্টিক রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি জি।
তারপর কোনটা দেখবো?
তারপরে আছে হলো waterproof flagship device, waterproof Sony Xperia 5 Mark II। ভাই একটা DSLR নিয়ে আসছে আমি, দেখেন
তাই নাকি ভাই? DSLRটা দেখি।
Waterproof phone DSLR।
আচ্ছা, চমৎকার কিন্তু ক্যামেরাটা,
জি ভাই, ওয়াটারপ্রুফ চেক করে নিয়ে যাওয়ার সুযোগ আছে।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চেক করে দেবো।
আজকে কত দিবেন?
মাত্র 19,500,
19,500। কত জিবি ভেরিয়েন্ট?
8 GB 128 GB.
8 GB 128 GB,
জি যান, 19 করে দিলাম, মাত্র 19,000 টাকা Xperia 5।
মাত্র 19,000 টাকা। Jamuna Bashundhara challenge, Sony Xperia 5 Mark II।
জি, Xperia 5 Mark II। তারপর আছে ভাই কার্পের দুনিয়া যে যেতে চান অবশ্যই জুবায়ের টেলিকমে আসেন। Curve display MI Note 2 ভাই, চার্জ নাই। তারপর আছে প্রোডাক্ট কোয়ান্টিটি আছে, 4 জিবি র্যাম 64 জিবি রোম আছে, 6 128ও আছে।
আচ্ছা, 4 জিবি 64 জিবি আজকে কত রাখবেন?
4 জিবি 64 জিবি যারা নিতে চান তাদের জন্য পড়বে 7500। আর যারা জি 4 GB জি কার্ভ ডিসপ্লে জি
7500, 4 জিবি 64 জিবি, curve display, দুই দিকে কিন্তু কার্ভ রয়েছে। আজকে অবিশ্বাস্য প্রাইস, এই প্রাইসে মনে হয় না আর কোথাও পাবে।
হ্যাঁ, আর যারা 6 128 নিতে চান 8500 পড়বে।
মাত্র 8500, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি।
তারপর কোনটা?
তারপরে আছে হলো Samsung Galaxy M21,
Samsung Galaxy M21,
6 GB 128 GB fully fresh, 6000 mAh এর ব্যাটারি।
6000 এমএজের ব্যাটারি।
জি ভাই, গেম খেলেও চার্জ ফুরাইতে পারবেন না।
আচ্ছা, একদিন চার্জ দিবেন, 2 দিন চালাইবেন, 3 দিন চালাইতে পারবো?
হ্যাঁ, 3 দিন চালাবে ভাই, 2 দিন তো কম হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই।
ধরেন আমি একটা ফোন কিনলাম, যদি 3 দিন না চালাইতে পারি,
হ্যাঁ ভাই, মোবাইলটা দিয়ে যান, পরে টাকাটা নিয়ে যান।
সত্যি
হ্যাঁ, শুধু এটার ক্ষেত্রে ভাই, অন্যটার ক্ষেত্রে না।
অন্য কোনো ফোনের ক্ষেত্রে না।
না, মাত্র 12,000 টাকা।
কত রাখছেন আজকে? মাত্র 12,000, কমায় দেন 11,000, আরো কমান 10,500, মাত্র 10,500, সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ।
যান 11 করে দিলাম, 10,500 লাস্ট। জি জি জি।
তারপর কোনটা দেখবো?
Redmi Note 8,
Redmi Note 8, অসংখ্য কোয়ান্টিটি, অসংখ্য কালার।
এই যে কালার দেখেন,
আচ্ছা, এইটা আছে এই কালার, এইটা আছে এই কালার, ভাবির জন্য ভাইয়ের জন্য।
কালারের অভাব নেই। জি, কালারের অভাব নাই, মালের অভাব নাই।
কত রাখবেন আজকে?
Note 8 6 GB 128 GB ডিভাইসটা রাখবো মাত্র 10,500।
মাত্র 10,500।
বক্স চার্জার এভরিথিং সব থাকবে 10,500।
ভাই না হলে কি করেন আজকে 10 করে দেন ভাই, 9,500,
যান 9,500 করে দিলাম। জি, আপনি 500 টাকা ডিসকাউন্ট চাইছেন, আমি 1000 টাকা দিছি।
এটাও কি সম্ভব ভাই?
ভাই আরিফের কাছে সব সম্ভব, আর জুবাই টেলিকমে সব সম্ভব।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
গরিবের আইফোন MI3, চমৎকার ক্যামেরা, চমৎকার ফোন, 4 64 3000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার 3000 টাকা।
গরিবের আইফোন MI3, আজকে কত জিবি ভেরিয়েন্ট দিচ্ছেন এটা? 4 জিবি 64 জিবি 3000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার মাত্র 3000 টাকা।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে আইফোন। ভাই যাদের সামর্থ্য কম তারা চালাইবা আইফোন। ভাই প্রাইস, দুইটা আইফোন দুই অফার।
কি বলেন? আজকে কত রাখবেন? এটা কি আইফোন 6?
আইফোন 6 দুইটা, এটা ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, এটা ফিঙ্গারপ্রিন্ট শুধু নেই, ফিঙ্গারপ্রিন্টটা নেই।
হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্টটা নেই। ফিঙ্গারপ্রিন্ট ডিসেবলটা 64 জিবির ভেরিয়েন্ট, 100% ব্যাটারি হেলথ আছে। এটা অফার প্রাইস দেবো মাত্র 7000 টাকা।
মাত্র 7000।
হ্যাঁ, আর যেটা ফিঙ্গারপ্রিন্ট আছে A to Z সব ক্লিয়ার, এটা পাবেন মাত্র 7890 টাকা।
মাত্র 7890। এটা সম্পূর্ণ অথেন্টিক থাকবে, সবকিছু ফ্রেশ।
জি জি জি।
তারপর কোনটা দেখবো?
তারপরে আছে হলো আপনার 6 plus, iPhone 6 plus fully fresh.
iPhone 6 plus. যারা কিনা বড় ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য আইফোন 6 প্লাস।
জি জি, gaming phone iPhone 6 plus, free fire খেলতে পারবেন উড়াধুরা,
আচ্ছা, এগুলা থেকে ভাই অ্যাপ স্টোর চলবে?
A to Z সব চলবে।
আচ্ছা, এ টু জেড সব কাজ করে দেখানো যাবে।
জি, ফেসবুক হোয়াটসঅ্যাপ চলবে সব।
আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র 12,500 টাকা, 10,000 টাকা।
মাত্র 12,500। আরও কমান।
ভাই আর কমান, কমাইতে কমাইতে তো ফকির বানাই দিবেন পরে।
আচ্ছা আচ্ছা, বুঝছি ভাই, মাইন্ড করছে ভাই। তারপর কোনটা দেখেন?
তারপরে আনকমন সেট ভাই, হুয়াই ভাই, হুয়াইয়ের যে ফোন একবার ফুললি ফ্রেশ, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 4 64, 5000 এমএচের বিগ ব্যাটারি।
কত দিচ্ছেন আজকে?
আজকে অফার প্রাইস মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
9 করে দিলাম,
এত সুন্দর স্মার্টফোন মাত্র 9000 টাকা, মাত্র 9000।
যান 9000 যান। জি, আনকমন সেট 9000।
আচ্ছা, তারপর কোনটা দেখছি?
তারপর দেখতেছেন হলো Redmi 9C, একবার ফুললি ফ্রেশ, 5000 এমএচের বিগ ব্যাটারি, 4 64।
Redmi 9C, 4 জিবি 64 জিবি।
জি, 8500 টাকা।
কত পাচ্ছি আজকে? মাত্র 8500।
জি যান 8000 দিলাম, 8000।
অনলি 8000 টাকা যান আজকে, অনলি 8000। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আছে Oppo A5 2020, 4 GB RAM, 64 GB ROM, fully fresh.
Oppo A5 2020, super fresh condition.
G, এটা পাচ্ছেন মাত্র 9500 টাকা।
কত রাখছেন আজকে? মাত্র 9500।
যান 9 করে দিলাম,
আরও কমান, 8500 আজকে, 8500, মাত্র 8500।
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিলাম তো ভাই, আর কয়বার করবেন ভাই, মোবাইল তো পড়ে যাবো ভাই।
আজকে কোবা কবি অফার ভাই, কি বলেন, আজকে কোবা কবি অফার।
যান কোপা কপি অফার।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এই যে Note 8 Pro quantity, fully fresh, জি একবার সবগুলো কালার অ্যাভেলেবেল, 6 জিবি 128 জিবি আছে আর 8 জিবি 128 জিবি।
Note 8 Pro gaming processor, Helio G90T, সবগুলো কালার আছে। আজকে 6 জিবি কত দিবেন?
6 জিবি দিব হলো 9500 টাকা, 8 জিবি 128 জিবি 10,500 টাকা।
9500, 10,500, Super price.
জি, 9500, 10,500। জি, এই যে গ্যালাক্সি স্যামসাং, জি M02s, জি ফুললি ফ্রেশ, একবার সিঙ্গেল একটা দাগ নেই, মাত্র 8500।
তারপর কোনটা দেখছি? স্যামসাং গ্যালাক্সি, Samsung Galaxy M02s। কত রাখছেন আজকে? মাত্র 8500, অনলি 8500।
জি, অনলি 8500। তারপর আছে Realme C35, fully fresh, চমৎকার একটা কালার, গেমিং ফোন,
Realme C35, চমৎকার কালার। কত GB variant?
6 GB 128 GB, side mounted fingerprint.
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, মাত্র 11,500 টাকা, 10,500, 10 করে দিলাম, মাত্র 10,000 টাকা।
কত রাখছেন আজকে? অনলি 11,500, 10,500, মাত্র 10,000 টাকা। এটাও কি সম্ভব ভাই? মাত্র 10,000 টাকা।
ভাই, জুবাই টেলিকমে সব সম্ভব।
অসম্ভবকে সম্ভব করা আজকে আরিফ ভাইয়ের কাজ।
জি, তারপরে আছে এই যে নোট 7 প্রো, অস্থির লেভেলের একটা ফোন। কালারটা দেখছেন ভাই, জোস
ভাই, এটা কি ইউনিক কোনো কালার নাকি?
ভাই, ইউনিক একটা কালার, একবারে fully fresh Indian device, box charger everything সব আছে। 6 GB 128 GB.
Super fresh condition, এখনো পলিটা কিন্তু পর্যন্ত ওঠানো হয় নাই।
জি, সুপার ফ্রেশ। হ্যাঁ, পলিটা পর্যন্ত ওঠানো হয়নি।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
6 GB 128 GB.
6 GB 128 GB.
জি, আজকে রাখছি অফার প্রাইস মাত্র 9500।
কত রাখছেন আজকে? মাত্র 9500, 9000 টাকা।
9 করে দিলাম, 9000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখছি?
এই যে গেমিং ফোন আসছে, Redmi K20 Pro, ভাই পপ আপ ক্যামেরা ভাই, Redmi K20 Pro, 8 GB RAM, 128 GB ROM, pop up camera, একবারে ফুললি ফ্রেশ।
Redmi K20 Pro। আচ্ছা, দেখায় দিই ভিউয়ার্সদের, ভিউয়ার্স একবার লাইট দাঁড়ান, ভিউয়ার্সদের আবার লাইটিংটা দেখায় দিই।
ক্যামেরা লাইটিং দেখছেন?
দেখুন ভিউয়ার্স, এখান দিয়ে কীভাবে লাইটটা জ্বলে, অসাধারণ কিন্তু নোটিফিকেশন লাইটটা জ্বলে।
জি,
আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট বললেন?
8 GB 128 GB.
8 GB 128 GB.
জি, মাত্র 12,500 টাকা।
কত রাখছেন আজকে? মাত্র 12,500 টাকা। এটাও কি সম্ভব?
K20 Pro 12,500।
K20 Pro মাত্র 12,500, সব কিছু অথেন্টিক রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভাইয়া।
জি, সব কিছু একবার fully fresh, in display fingerprint.
ওকে, তারপর কোনটা দেখছি আমরা?
তারপর আছে M40, Samsung Galaxy M40, 6 GB 128 GB, fully fresh.
Samsung Galaxy M40, fully fresh কন্ডিশনে রয়েছে।
জি, এটা রাখছি মাত্র 9500।
কত রাখছেন আজকে? অনলি 9500, মাত্র 9000 টাকা।
যান, 9 করে দিলাম, 9000 টাকা।
তারপর কোনটা দেখছি?
Oppo A17, Oppo A17 আপনার 6 GB RAM, 128 GB ROM, fully fresh, 5000 এমএচের big battery দেওয়া আছে।
Oppo A17। ওকে, কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500, মাত্র 10,000 টাকা, 9500, Oppo A17।
যান, 10 করে দিলাম, 9500, 9500। জি, Narzo 30, Realme Narzo 30, 6 GB 128 GB, gaming phone.
তারপর কোনটা দেখছি? Realme Narzo 30, 6 GB 128 GB,
জি ভাই, ক্যামেরাটা দেখেন, জোস।
অসাধারণ কিন্তু ক্যামেরাটা।
জি, মাত্র 11,500 টাকা।
কত রাখছেন আজকে? 11,500, অনলি 11,500, মাত্র 11,000।
হ্যাঁ, 11,500। যান, 11 করে দিলাম, 11,000।
আচ্ছা, তারপর কোনটা দেখছি?
তারপর আছে হলো A54, Oppo A54, fully fresh, 4 64।
Oppo A54, কত জিবি ভেরিয়েন্ট? 4 GB 64 GB, 10,500।
জি, মাত্র 10,500। তারপরে এই যে চমক বাইর করছি ভাই, বাইরে না কাঁসা, একবারে খসা মাল দেখছেন ভাই, ইনফিনিক্স এর note 40।
জিনিসটা কি ভাই? Infinix Note 40, super fresh কন্ডিশনে রয়েছে।
জি, নোট 40, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
12 GB RAM, 256 GB ROM.
12 GB 256 GB, fully fresh.
জি, একবারে ফুললি ফ্রেশ। জি, মাত্র 20,500, 19,500, 19,000।
কত রাখছেন আজকে? মাত্র 20,500, 19,500, 19,000। ভাই আপনি ঠিক আছেন
দেহ মাসে কত কমাইতে পারবো আমি, আর আপনি কত দূর যাইতে পারেন?
তাই নাকি ভাই? এত 18,000, 17,000, মাত্র 15,500।
18,000, 17,000, 15 5 ফিক্সড,
ভাই পাগল হন নাই তো?
15,500 ফিক্সড। ভাই পাগল, গরমে পাগল হয়েছি আর অফারে নরম হয়েছি।
তাই নাকি?
জি জি।
গরমে নরম অফার। আচ্ছা, তারপর কোনটা দেখছি আমরা?
তারপরে Redmi Note 12 Pro Plus, একবারে fully fresh ভাই, দেখছেন কাপড় দিয়ে একবার পুইসা একবার কি অবস্থা দেখছেন, একবার চকচক করে।
Redmi Note 12 Pro Plus।
যে যত্ন নিই ফোনের, আর কাস্টমার তো আরো বেশি যত্ন নেয়।
আচ্ছা তাই নাকি? আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, 12 জিবি র্যাম, জি, 12 জিবি 256 জিবি, ডায়মন্ড সিটি 1200 দেওয়া আছে। গেমিং ফোন, গেমিং ফোন ভাই, ভাই কোনো নন স্টপ গেম চলতেই থাকবে,
ডায়মন্ড সিটি 1200 দেওয়া আছে। গেম চলবে উড়া ধুরা, আজকে থামা যাবে না গেম খেলায়।
না থামা যাবে না।
কত রাখছেন?
মাত্র 25,500।
25,500, Super AMOLED display.
জি, 25,500। জি, Poco X3 6 GB 128 GB.
আচ্ছা, তারপর কোনটা দেখছি? Poco X3,
ভাই এই ফোনের যে অফার দিব কেউ দিতে পারবে না।
পুরো Jamuna Bashundhara challenge,
Jamuna Bashundhara challenge. Poco X3 offer price দিব মাত্র 14,500।
মাত্র 14,500, 14,000, 13,500, মাত্র 13,000, অনলি মাত্র 13,000।
14 করে দিলাম, 13,500, 13,000, মাত্র 13,000। জি
6000 এমএচের বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 860।
জি জি, 860।
ওকে ওকে, তারপর কোনটা দেখছি?
তারপরে F15, F15a।
Oppo F15, Oppo F15
জি, Oppo F15a fully fresh, single একটা দাগ নেই ফোনটায়।
আচ্ছা, কত রাখছেন?
464 মাত্র 8,500, 7,500, 5,000 টাকা দিলাম, 5,000 টাকা ভাই, সম্ভব।
অনলি 8,500, 7,500, মাত্র 5,000 টাকা। এটাও কি সম্ভব ভাই? কত বললেন? Oppo F15a, Oppo F15।
15a ভাই Single এক পিস আছে, সেল হওয়ার পর আর কেউ ডিস্টার্ব করবেন না।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখছি?
তারপর আছে Narzo 20,
Realme Narzo 20, কত রাখছেন আজকে?
Realme Narzo 20 ভাই, ভাই Narzo 20 464 মাত্র 8,500।
8,500। আচ্ছা, তারপর কোনটা দেখছি?
Realme C11 ভাই পাথরের মতো ভার, তারপরে জোস একটা phone, fully fresh.
তাই নাকি? Fully fresh কন্ডিশনে রয়েছে।
জি, অফার প্রাইস মাত্র 6,500।
কত রাখছেন আজকে? 6,500। কত জিবি ভেরিয়েন্ট?
জি, 3 GB, 2 GB 32 GB.
2 GB 32 GB.
তারপরে এই যে ভাই এটা দেখছেন কি, মনে হয় যে শুধু আমার কাছে এক পিস আছে আর আমি গুপ্ত ধনের মতো এটা বের করেছি, অনেক দূরে থেকে আনছি। দেখছেন এটা হলো ব্ল্যাকবেরি ভাই, দেখছেন টাচও আছে বাটনও আছে ভাই।
জিনিসটা কি ভাই? ভাই এটা জিনিসটা কি ভাই হলো? এটা কি কিবোর্ড ভাই?
ভাই এটা কিবোর্ড, টাচও আছে বাটনও আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, আজকে গার্লফ্রেন্ডরা বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করবে উড়া দুরা চ্যাটিং হবে আজকে,
অবশ্যই লুকায় লুকায় চ্যাটিং করবো ভাই।
কেউ কোনো কিছু জানতে পারবে না আজকে।
হ্যাঁ, ব্ল্যাকবেরি একবার জোস একটা ফোন।
কত রাখছেন আজকে?
এটা আজকে 6 জিবি 128 জিবি রাখছি মাত্র 14,500।
14,500, মাত্র 14,000।
জি যান, 14 করে দিলাম, 14,000।
আচ্ছা, তারপর কোনটা দেখছি?
তারপরে এই যে ভাই একটা চমৎকার ফোন ভাই, এটা মনে হয় যে সবার লাস্টে দেওয়া আছে, এটা একবার কেউ মিস করবেন না। এটা হলো এলজি উইং, দেখেন ডিসপ্লে রোটেটটা দেখেন, দেখেন স্লো মোশনই করলাম রোটেটটা দেখছেন।
আচ্ছা, LG wings
LG wing, 8 GB RAM, 128 GB ROM.
8 GB 128 GB, Fully fresh, সম্পূর্ণ অথেন্টিক রয়েছে, পলি ওঠানো হয়নি।
জি, fully fresh. জি, একবার সম্পূর্ণ অথেন্টিক ভাই, পলিও ওঠানো হয়, সিঙ্গেল একটা দাগও নাই।
কত রাখছেন আজকে?
মাত্র 25,500, মাত্র 25,500।
মাত্র 25,500। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখছি?
তারপর আছে এই যে, তারপরে আছে এই ভিডিওতে কোনো কিছু ফ্রি দি নাই, দিছি এই ভিডিওতে ফ্রি দিব।
না না, কি দিবেন এটা?
লাইক কমেন্ট শেয়ার করলে ফ্রি, like comment Share আর সাবস্ক্রাইব করলে ফ্রি, phone free,
শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে phone free. ফোন ফ্রি আজকে। আজকে কি Android phone free, box সহ, ফুললি ইনটেক রয়েছে।
Android phone free, বক্স ইনটেক রয়েছে।
ভাই, এটা কি সত্যি?
ভাই সত্যি।
আজকে কিন্তু কেউ কিন্তু কোনো সময় এই জিনিসটা দেয় নাই।
ভাই কেউ দিয়ে নাই, আমি দিব।
Android phone free, inactive phone free.
Android phone free. আগে অফারটা শুনেন, যে কোনো এক সাবস্ক্রাইবার তার গ্রুপ মিলে 500 শেয়ার, 500 কমেন্ট এবং 500 লাইক যদি করে দিতে পারে তাদের জন্য এটা ফ্রি।
কি করতে হবে বলেন? তাদের জন্য ফ্রি
500 সাবস্ক্রাইব আনবো, 500 কমেন্ট, 500 শেয়ার করলে, হ্যাঁ করলেই ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
500 শেয়ার, অনলি ফোন ফ্রি, সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকছে।
জুবাই টেলিকম আইসা ফ্রি নিয়ে যাবে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও কোন ক্যাটাগরি চান এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে দেখছেন এটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনার সুন্দর হাত দিয়ে একটি লাইক করে দিতে কিন্তু ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।